আছে, এ লজ্জা কার? এই লজ্জা এই শিক্ষা প্রশাসনের। মাত্র একজন শিক্ষার্থী অনার্স মাস্টার্স করে স্বশিক্ষায় শিক্ষিত হয়ে যখন শিক্ষকতা পেশায় আসে, তাকে মাত্র 12,500 টাকা বেতন দেওয়া হয়। আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সাংবাদিক সমাজের কাছে প্রশ্ন। এরপরে আমাদের মাত্র 25% উৎসব ভাতা দেওয়া হয়। এই 25% উৎসব ভাতা যদি হিসাব করা হয়, একজন এন্ট্রি লেভেল শিক্ষকের উৎসব ভাতা আসে 3000 টাকা সামথিং। এই 3000 টাকা দিয়ে তার পরিবারের বাচ্চাদের পোশাক কেনা সম্ভব নয়। আমরা সরকারকে বলতে চাই, শিক্ষায় কেন এত বৈষম্য? বাংলাদেশে একমাত্র শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য আছে, এই বৈষম্য আর কোন ব্যবস্থায় নাই। আপনারা দেখেন, শিক্ষকরাই শুধু রাজপথে নামছে, প্রাইমারি নামে, ইবতেদায়ী নামে, নন এমপিও নামে, এমপিওরা নামে, অনার্স মাস্টার্স নামে, সবাই নামে। তাহলে বুঝতে হবে বিগত ফ্যাসিস্ট সরকার তারা এই শিক্ষা ব্যবস্থাকে এমন বৈষম্য অবস্থায় রেখেছে যে শিক্ষকরা আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমরা বিগত বছরগুলোতে একের পর এক আন্দোলন করে গেছি। এই প্রেস ক্লাবে আমরা ঈদের নামাজ আদায় করেছি, কিন্তু গত ফ্যাসিস্ট সরকারের কি বিন্দু মাত্র মায়া আমাদের প্রতি হয়নি। আপনারা জানেন।